এখানে একটা টু ব্যাচ করেছে দেখতে পাচ্ছ, ওইদিকে সব স্পিকার খোলা হচ্ছে।
মোটো মেলাতে, সেখানে কম্পিটিশান রয়েছে টানা।
বিগ আপডেট একটা। তারপর চালক, প্রধান চালক বিট্টু দাকে একদম আজকে গোডাউনে এসেছি, নতুন বক্স গোডাউনে চলে এসেছি মা মনসা প্রোর একদম আপডেট দিতে, কবে নতুন সেট আপ আসবে, কী আসবে, পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো। এসছি নতুন সেট আপ কবে আসবে, কোথায় কবে টেস্টিং হবে, দেখতেই পাচ্ছ একদম কালীর বাজারের মন্দির, একদম কালীর বাজার। আর এই দেখো মা মনসা প্রোর একদম গোডাউন, পুরো মিটগুলো এখানে বাইরে বের করানো আছে, মেশিন ভ্যানও চলে এসছে, আজকে লোডিং হবে, একদম বিকেলে বেরিয়ে যাবে এসবি ক্যাবিনেটে। আবার নতুন সেট আপ হয়তো সদ্য চলে আসবে, একদম কাল পরশু সদ্য চলে আসবে, এলে আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, নতুন সেট আপ কত ইঞ্চি, নতুন কি মেশিন আসবে, কোথায় টেস্টিং হবে, কখন টেস্টিং হবে। তোমরা অনেকেই জানো যে মা মনসা প্রো মোটো মেলা যাচ্ছে, মোটো মেলা একদম বিগ আপডেট, মোটো মেলাতে এবছরও যাচ্ছে মা মনসা প্রো। চলো বন্ধুরা, মালিকবাবু তো নেই, তার প্রধান চালক বিটুদার কাছ থেকে জেনে নিব কখন কোথায় কবে টেস্টিং রয়েছে, কি হবে না হবে, এ টু জেড সব কিছু জেনে নিব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু ভিডিওটা একটু বড় হবে যদিও। চলো বন্ধুরা দেখতে থাকো পুরো। আবারও আমাদের পেয়ে গেছি বিটুদাকে, মা মনসা প্রোর মেন চালক। মিঠুদা নেই বর্তমান, তাই বিটুদাকে আজকে পেয়েছি। বিটুদার কাছ থেকে সব কিছু জেনে নেব, কোথায় কবে নতুন সেট আপ টেস্টিং হবে, কোথায় কম্পিটিশান আছে, কোথায় ভাড়া রয়েছে, কবে মাল আসবে নতুন সেট আপ, গোডাউনে কী কী কাজ হচ্ছে, সব কিছু জেনে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটা একটু বড় হবে, দেখতে থাকো। বিটুদা আজকে বলবে কবে কোথায় টেস্টিং হবে, কী মাল আসবে, নতুন সেট আপ কবে আসবে, জিজ্ঞেস করে নেব।
নতুন মাল রেডি হচ্ছে, দু এক দিনের ভিতরে মাল চলে আসবে। পুরাতন মালগুলো এসবি গোডাউনে দিয়ে আসবো। আঠেরো একুশ মাল হচ্ছে নতুন মাল,
থ্রি ব্যাস ছটা হচ্ছে আঠেরো একুশের,
থ্রি বে থ্রি বেস ছটা, আর হ্যাঁ, আর ফোর মিট পাঁচটা রয়েছে,
মানে টু মিট হবে আঠেরোর না ফোর মিট হবে, সেই ফোর মিটই থাকবে।
না ফোর মিট। হুম, আর আর ভাড়া রয়েছে।
হ্যাঁ,
প্রথম যদি টেস্টিং যদি টাইম থাকে টেস্টিং করার সময় আমার গোডাউনে রয়েছে, নাহলে প্রথম টেস্টিং রয়েছে নন্দের খিয়াতে, তারপর জল ঢালা উপলক্ষে, আর তারপরে যাবে খেজুরিতে, তারপর যাবে দাঁতন, দাঁতন থেকে ডাইরেক্ট যাবে যেতে উড়িষ্যা মোটো মেলাতে, সেখানে কম্পিটিশান রয়েছে টানা।
জল ঢালা উপলক্ষে বিগ আপডেট একটা, উড়িষ্যা মোটো মেলা একটা বিগ আপডেট বলে দিল। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক সেট আপ যাবে, একদম মা মনসা প্রো যাবে সবার সাথে একদম লড়তে। আর কোথায় কি ভাড়া আছে বলবে বিটুদা,
তারপরে উড়িষ্যা থেকে আসে কলমদান, কানীনগর যে কলমদান থাকে সেখানে ভাড়া রয়েছে, সেখানে কম্পিটিশান রয়েছে। সেখান থেকে আসবে গোডাউনে, সেটা মনসা পুজো আছে, মনসা পুজোর ভাড়াতে খাটা হবে।
আর নতুন মেশিন আসবে নাকি বলে দাও একটু বন্ধুদের।
নতুন মেশিন আসবে দশ পিস মেঘা।
মেগা পঁচিশশো।
হুম,
তার বাদে নতুন মেশিন আসবে বলে দিল, কবে কোথায় সেটা পুরো বলে দিল একটু জেট বিটুদা। চলো এরপর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আবারও দেখতে পাচ্ছ মা মনসা প্রো ফোর মিড, এখানে একটা, এদিকে একটা, ভেতরে খাপগুলো একদম খুলে স্পিকার বের করানো হয়ে গেছে। স্পিকার দেখাবো, সব কিছু দেখাবো। দেখো চারিদিকে এখন গোডাউনে পুরো জোর কদমে কাজ চলছে। সেট আপগুলি এখনও বেরিয়ে যাবে, বিকেলে হয়তো বেরিয়ে যাবে। এইচবি ক্যাবিনেটে জালি টালি সব কিছু খোলা হয়ে গেছে। স্পিকারগুলো দেখো বন্ধুরা, পুরো সারিবদ্ধভাবে কত স্পিকার রয়েছে এখানে, পুরো একদম লাট করা রয়েছে। মেশিন সেটা আবার নতুন করে দেখানোর কোনো কিছু নেই তোমাদের। সেই আরও নতুন কিছু মেশিন আসবে, তোমরা জানো মেঘা পঁচিশশো আসবে, এগুলো সব বিক্রি হয়ে যাবে। মা মনসা প্রোর নাম প্লেটটা দেখে নাও। আজকে একদম গোডাউনে আছি, গোডাউনে একদম সব বক্সের স্পিকার একদম খুলে নেওয়া হচ্ছে, যেহেতু নতুন একুশ আঠেরো সেট আপ আসবে। বিট্টুদা আমাদের স্পিকার নিয়ে আসছে, দেখো আঠেরো ইঞ্চি কিউ ওয়ানের স্পিকার। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
চ্যানেলে যদি নতুন
হয়ে থাকো অবশ্যই পেজটিকে ফলো করো এবং যারা ইউটিউব থেকে দেখছো পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো
টু ব্যাচ করেছে দেখতে পাচ্ছ, ওইদিকে সব স্পিকার খোলা হচ্ছে একদম। থ্রি ব্যাচ আছে, টু ব্যাচ আছে, পুরো সাজানো আছে একদম। এদিকে সব মিট আছে, তোমাদের আগে দেখিয়েছি। টু ব্যাচ এখানে স্পিকার খোলা হয়ে গেছে, সব কিছু খোলা হচ্ছে, বিট্টুদা খুলছে।